জয় মা শ্যামসুন্দরী। সকাল সকাল চলে গেছিলাম মায়ের আশীর্বাদে সোজা মা শ্যামসুন্দরী মায়ের দর্শন করতে। খুব সুন্দর লাগলো দর্শন করে, এত সুন্দর লাগলো কল্পনা করতে পারবো না। তার সাথে ভোগ হচ্ছে ওখানে, তোমাদের দেখালাম। আর তারপরে যেটা হলো, দুপুরবেলায় তিন রকম ইলিশের পদ দিয়ে শ্বশুরবাড়িতে খাওয়া দাওয়া, ও সেই লেভেলের, ঠিক আছে, একটা কচু দিয়ে সব কিছু দিয়ে করেছে। আর তার সাথে সন্ধ্যেবেলায় বেতাই মা চণ্ডীর কাছে পুজো দিলাম, ওটাও বেশ ভালো লাগলো। মায়ের আশীর্বাদে ওখানেও যেতে পারলাম। আর আমার যেটা ফেভারিট সেটা হচ্ছে আমি গেলেই ওখানে অবনি মলে যাই। আর দেখো সেই অবনি মলেই গেছি, দেখো ঘুরতে ঘুরতে এই হচ্ছে সেই বড় অবনি মল, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগে ভেতরে অ্যাম্বিয়েন্স, খাওয়া দাওয়া ঘোরা। তার সাথে সোজা চলে গেছিলাম ফুড কোর্টে, আর চলে গিয়ে সেখানে কিনেছি একটা ছোট্ট করে ওয়াও চিকেন, এই যে ওইটা একটা বাকেট কিনেছিলাম। তো খেতে খেতে দেখতে থাকো।
সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাত। বেঙ্গলি ব্লগ বাই রাজা ব্লগে সকলকে জানাই স্বাগত। আর বেরিয়ে পড়েছি মায়ের টানে, মায়ের আশীর্বাদে, মা টেনেছে বলেই যাচ্ছি। সেটা হচ্ছে মা শ্যামসুন্দরী, যেটা হচ্ছে কলকাতার বিখ্যাত জ্যান্ত কালী নামে পরিচিত। তো সেই মায়ের কাছে যাচ্ছি, মায়ের আশীর্বাদ, জীবন্ত কালী, একই তো ব্যাপার, জীবন্ত কালী নামে পরিচিত। চলো সেই মায়ের কাছে যাচ্ছি। আর মা কিভাবে জীবন্ত হয় না হয় ওখানকার পুরোহিতের কাছেই শুনবো। আর কোথায় কিভাবে যাব, ব্রিজ ধরবো সোজা হয়ে the Calcutta homeopathy medical college, Calcutta homeopathy medical কলেজের সামনে যাব। ওর পাশেই কিছুটা, ওখান থেকে জাস্ট এক মিনিট। চলো ওই জায়গায় গিয়েই তোমাদের পুরো ডিটেলসটা বলবো। আর আজকে সারাদিনের ব্লগের মধ্যে এটা ছাড়া আর কি করছি না করছি সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো, ভালো লাগবে। মাকে দর্শন করাবো, ঠিক আছে? তো চলো let's go. তো চলে এসেছি আমরা মা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। বাইকে আসলে এখানে বাইকটা পার্কিং করে দেবে, আরও দুটো গাড়ি রয়েছে। আর এই হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে হেঁটে গেলেই মা শ্যামসুন্দরী মায়ের মন্দির। তো চলো আমরা এগিয়ে যাই। কিছু ডালার দোকান রয়েছে এখানে। এই দেখো আমরা এই দিদির কাছ থেকে এখান থেকে পুজো নিয়ে নিচ্ছি। একান্ন টাকার পুজো আর একটা একান্ন টাকার মালা তো নিই। তারপরে হ্যাঁ দিয়েছে, দেখো না, একটা ক্যাডবেরিও আছে, আকন্দর মালা কুড়ি টাকা। মোটামুটি সব কিছু নিয়ে নিয়েছি। আর যাচ্ছি মায়ের মন্দির। এখানে ছোট ছোট কয়েকটা ডালার দোকান আছে, চলো। তো এইখানে পুজো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বাহ, চলে এসেছি মায়ের কাছে। হ্যাঁ দেখো খালি একটা পুরোনো আমলের বাড়ি, তো সেই বাড়ির কাছেই মা রয়েছে, মা শ্যামসুন্দর। এই দেখো, দেখতে পাচ্ছ কত লোকজন এসছে।
সত্যি মা দেখে মাকে মনে হবে জীবন্ত, সত্যি অসাধারণ রূপ মায়ের। দেখতে পাচ্ছ কত মানুষজন এখানে এসেছে পুজো দিতে, তার সাথে আমরাও চলে এসেছি মায়ের এই অপূর্ব রূপ দেখতে। এটা কৌশিক অমাবস্যার পুজো, তো মায়ের এখনই পুজো স্টার্ট হবে। দেখতেই পাচ্ছ মাকে সাজানো হচ্ছে, আর তার সাথে মানুষজন চলে এসেছে ভেতরে। আর কিছুক্ষণের মধ্যেই মায়ের পুজো স্টার্ট হবে।
তো বন্ধুরা, কেমন লাগলো মায়ের মন্দির, শ্যামসুন্দরী মায়ের মন্দির? আমার তো খুব সুন্দর লাগলো। তোমরা ভিডিও দেখে কীরম লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পুরোহিত মশাইয়ের সাথে কথা বলবো ভাবলাম, কিন্তু কথা বলার টাইমই নেই। যাই হোক, যেটা বলে আমি শুনলাম, মানে ওখানে জিজ্ঞেস করে যেটা বুঝতে পারলাম যে মা নাকি সত্যি মানে জীবন্ত। অনেক সময় বুঝতে পারে, বললো পায়ের আওয়াজ, পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে। আর একটা জিনিস দেখলাম, মাকে সবাই ডেয়ারি মিল্ক দিচ্ছে, চকলেট। তো খুব ভালো লাগলো এই জায়গায় দেখে ঘুরে, মন খুশ হয়ে যাবে। আসো, এসে দেখো এইরকম একটা মায়ের মন্দির, বাড়ি, পুরনো বাড়ি, তার নিচে মায়ের মন্দির। তো যাই হোক, সকাল সাতটা থেকে দেড়টা অবধি, আর দেড়টার সময় ভোগ দেয়। আমরা যেহেতু কাজ ছিল আর একটা কাজে যাব বলে, তো সেই জন্য আমরা ওখানে চলে এসেছি। অন্যদিন আমরা আবার আসবো ভোগের জন্য। আর বিকেলে চারটে থেকে আটটা, আটটার সময় ভোগ দেয়। যেখানে ফুল কিনলাম ওই বলে দিল ওই দিদিটাই যে এই সময় ভোগ দেয়, কিন্তু দিদিটা বললো তোমরা একটু থেকে যাও, তো থাকলাম না, আমাদের একটু কাজ আছে বলে। তাই চলো, কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানিও। আর এরপর কি করছি, সারা দিনটা কিভাবে কাটাচ্ছি দেখতে থাকো কন্টিনিউ।
ও গরম, ফ্রেশ ফ্রেশ হয়ে চলে এসেছি খাওয়া দাওয়া করবো বলে। আর আজকের খাওয়া দাওয়াটা বেশ জমে গেছে, ইলিশের পর্ব। কিটা আছে বেগুন দিয়ে আলু দিয়ে কচু দিয়ে ইলিশ মাছের ঝাল, মানে ঝোল টাইপের। এইটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে ইলিশের ঝাল, দেখতে পাচ্ছ। আমের চাটনি, এখানে আছে পেঁয়াজ দিয়ে ঢেঁড়সের ঝাল, বেগুন ভাজা, পাতিলেবু, তার সাথে রাইস। এতটা থালা পুরো সেজে উঠেছে। চলো দেরি না করে খাওয়া দাওয়া করি, তারপর বিকেলটা কোথায় কাটাচ্ছি না কাটাচ্ছি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো কন্টিনিউ, কিন্তু নাহলে কিন্তু অনেক কিছু মিস করে। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো? বেশ ঘুম দিলাম জমি একটা। বাড়িতে থাকলে তো দোকান খুল মানে দোকানে বা কাজে ব্যস্ততার মধ্যে সব কিছুর মধ্যেই থাকতাম, ঠিক আছে। তো যাই হোক, এইরকম একটা বিকেলবেলার মধ্যে ক্লাসিক দই অসাধারণ, দেখতেই পাচ্ছ মাদার ডেয়ারির ক্লাসিক দই। চলো মাদার ডেয়ারি ক্লাসিক দইটা ঝট করে খেয়ে নিই, কেমন খেতে তো পরে বলবোই, এখন খেয়ে নিই, তারপর কি করছি আর কোথায় যাচ্ছি দেখতে থাকো। আর আমি আসলে কোথায় যাই তোমরা তো জানোই, সেই জায়গায় যাবো, সেই জায়গাটা দেখাবো, চলো দেখতে থাকো।
লাগছে, বেরিয়ে পড়েছি, যাবো অবনি মলে। তার আগে কিছু রাত্রিরের ডিনার করার জন্য চলে এসেছি। কোথায় না ফিউশন ডিলাইট, প্রথমে পেজটা ফিউশন ডিলাইটে। তো কি মেনু আছে না আছে দেখো, চুজ করো, তারপর তো দেখাবে। আর ভেতরে অ্যাম্বিয়েন্সটা দেখো কত সুন্দর, বাহ। তো কি কি অর্ডার দিলাম, একটা অর্ডার দিলাম চিনি পনির না,
পনির মাঞ্চুরিয়ান।
আচ্ছা একটা অর্ডার দিয়েছি পনির মাঞ্চুরিয়ান, এর দাম হচ্ছে আট পিসে দুশো দশ টাকা।
আর বারবিকিউ।
আর এখানে অর্ডার দিয়েছি বারবিকিউ ফিশ, আট পিসের দাম দুশো আশি টাকা। তো এটা নতুন একটা ট্রাই করবো বারবিকিউ ফিশ, আর তার সাথে আছে তন্দুরি রুটি। তো চলো এখন আমরা দুজনে যাবো অগ্নি মলে, যেখানে আমার যেতে ভালো লাগে। ওখানটা একটু কিছুটা সময় কাটাবো, তোমাদেরও দেখাবো, দেখতে থাকো। তারপর
তো চলে এসেছি যাওয়ার পথে মা বেতাইচণ্ডী ঠাকুরের কাছে, তো দেখাচ্ছি তোমাদের।
তো বন্ধুরা চলে এসেছি ফেভারিট যে মল আমার, সেটা হচ্ছে অবনি মল। আর অবনি মলের বাইরে খালি খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, তার সাথে চাঁদ মামাই পাশ দিয়ে উঠেছে। চলো ভেতরে যাওয়া যাক, আর সোজা ভেতরে কোথায় যাচ্ছি কি করছি সম্পূর্ণ দেখাবো। এটা দেখেছো কেটলি। তো আসলাম ভেতরে, আর ম্যাডামকে দেখো টুকটুক করে জামা কাপড় দেখতে স্টার্ট করে দিয়েছে। দেখালাম, কেমন লাগলো বলো তো? খুব সুন্দর না একটা কেটলি। আর আমি এখানে একটা ভালো বলে তাই। চলো কি দেখছে না দেখছে দেখি ম্যাডাম। সোজা হচ্ছে ফুড কোর্টে, নিচে তো ভালোই লাগলো না, সোজা চলে এসেছি ফুড কোর্টে। আর আমরা এখান থেকে একটা কম্বো নিয়েছি, মানে এই কম্বোটা দেখতে পাচ্ছ পেরি পেরি চিকেন, এটা শুধু খাবো বলে তো এটা নিয়েছি তোমার ওয়াও চিকেন থেকে। আর ভেতরে অ্যাম্বিয়েন্সটা দেখো, কত মানুষজন এখানে খাওয়া দাওয়া করছে, খুব ভালো লাগবে দেখে। বাহ! আমি একটু এদিকে এসেছি অপোজিট দিকে, ম্যাডাম ওখানে যেহেতু বসে। তো এখানে দেখতে পাচ্ছ কত রকমের স্টল, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এখানে পিৎজা হাট, তার পাশেই একটা নতুন খুলেছে হাংরি, দেখো খুব সুন্দর লাগছে। ওয়াও হাংরি, লাইটটা ঠিক আছে, দেখো খালি লাগছে কেমন। তার সাথে এদিকে আছে the ninety nine thali shop, তার সাথে আছে তার পাশে রিপাবলিক অফ ক্যালকাটা। ওয়াও, এটা তো হুক্কা ফুক্কা ওয়াইন ফাইনের শপ হয়েছে এখানে একটা, যাই হোক। আর তার সাথে তার তার পাশে আছে অ্যাবসলিউটলি বারবিকিউ নেশন। এখানে শুধু চিকেন আইটেম পাওয়া যায়, মাটনের আইটেম কিছু নেই। আর এদিকে আছে টি জাংশন, বার্গার কিং, অনেক কিছু আইটেমের এখানে খাওয়া দাওয়ার স্টল আছে। এই একটা কি রয়েছে পিৎজা পাব সেভেন ফিফটি নাইনে, দেখি এটা ট্রাই করে একবার। একটা আছে the Calcutta street food, দেখতে পাচ্ছ ভেতরের অ্যাম্বিয়েন্সটা। এখানে দেখো ফুচকা কিভাবে আছে, ওয়াও।
এখানে দেখো মাটন ঘুগনি, ওয়াও। এদিকে খাওয়া দাওয়া সারার পরে এদিকে ভূতের সাথে মজা করতে পারো। ভূত বাংলো, ভূত বাংলা দেখতে পাচ্ছ সামনে, এই যে ভূত বাংলা, ভূত বাংলা। তার সাথে বাচ্চাদের খেলার কিছু জিনিস। এই দেখো এখানেও বাচ্চাদের কিছু জিনিস আছে খেলার, the gaming stadium. আর এখানে আছে কেএফসি। চলো আমাদের অর্ডারটা রেডি হলো কি দেখি, ম্যাডাম তো ওখানে চুপ করে বসে আছে। মেস আধা ঘন্টা পরে অর্ডারটা দিয়ে গেছে। কি লাগে বলো তো এই ওয়াই চিকেন? সত্যি জানতাম ভালো, কিন্তু এতটা টাইমের কোনো জ্ঞানগম্য নেই। ঠিক আছে, দশ মিনিট বলে থার্টি মিনিটস লাগে। ঠিক আছে, অর্ডার করেছিলাম একটা কম্বো, ছোট্ট কম্বো ওয়ান সেভেন্টি নাইনে একটা বার্গার আছে, দুটো এই ছোটো ছোটো উইংস, তার সাথে কোল্ড ড্রিঙ্কস। করেছিলাম সাড়ে আটটার সময়, সেখানে বাজে এখন হচ্ছে নটা। কিছু বলার নেই, খাওয়া দাওয়া করি, তারপরে তো রাতের আবার ডিনার আছে। এখন খাওয়া দাওয়া সেরে ঝটপট বাড়ি যাবো, ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে আবার আসবো কথা বলতে, তোমাদের সাথে তারপর দেখাবো কি কিনলাম না কিনলাম।
তো চলে এসেছি সোজা বাড়িতে। আর বাড়িতে এসেই দেখতেই পাচ্ছ কালো ভুনার মতো লাগছে, যেমন গোলবাড়ির কষা মাংস যেটা বানায় সেই রকম। এটা বারবিকিউ যেটা ফিশটা কিনেছিলাম ওইটা পুরো দেখো কালো হয়ে আছে একদম। আর তার সাথে এটা পনিরটা, পনির মাঞ্চুরিয়ানটা, স্যালাডে শসা পেঁয়াজ তো আছেই, আর রুটি। তো চলো খাওয়া দাওয়া করি, কেমন হয়েছে দেখি, দেখে তোমাদের জানাচ্ছি কতটা ভালো হয়েছে।